নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি Mohun Bagan ক্লাবে। যেমনটা দেখতে পাচ্ছেন, Mohun Bagan ক্লাবে কিন্তু এখন সাজো সাজো রব। 29শে জুলাইয়ের প্রস্তুতি কিন্তু একদম শেষ পর্যায়ে। আর এই সব কিছুর মধ্যেই কিন্তু আগামীকাল ডুরান্ড কাপে অভিযান শুরু করছে Mohun Bagan Super Giant. তার আগে আজ সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছিলেন কোচ বাস্তব রায় এবং নবনিযুক্ত গোলকিপার দলের ধীরাজ সিং। এবং কি বললেন তারা, এই ডুরান্ড কাপের ম্যাচটাকে তারা কিভাবে দেখছেন, কালকের ম্যাচে কি পাওয়া যাবে দলের নবনিযুক্ত বিদেশি টম অলড্রেড বা ধীরাজ সিং, এদেরকে পাওয়ার বিষয় বা কি বলছেন কোচ বাস্তব রায়, এই ডুরান্ড কাপকে তারা কোন নজরে দেখছে সেই বিষয়ে বা কি বললেন কোচ বাস্তব রায়, চলুন পুরোটাই শুনে নেব আপনাদের সাথে। আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস।
জায়গা নেই। আমাদের যারা ছিল তারাই খেলবে। গত বছর এরাই ফার্স্ট ম্যাচ খেলেছিল, তা সে ওসব ভাবার কোনো জায়গা নেই। আমরা খুব সিরিয়াসলি নিচ্ছি এবং অপোনেন্টকেও আমরা খুব সিরিয়াসলি ভাবছি, কারণ আমি পুরোটাই বলে দিচ্ছি, কারণ অপোনেন্ট হচ্ছে আননোন অপোনেন্ট, তাদের আমরা চিনি না, জানি না, তারা এবছর কোনো ম্যাচও খেলেনি এবং আমার কাছে যতদূর খবর আছে তারা দুটো ফরেনার নিয়ে এসছে, সেক্ষেত্রে হালকা দেওয়ার কোনো জায়গা নেই। আর Mohun Bagan টিম যখন খেলবে সেখানে হালকা ভারী কোনো ব্যাপার নেই, সব ম্যাচই জিততে হবে, জেতার চেষ্টা করতে হবে, তারপর রেজাল্ট তো খেলার শেষে হবে, ওসব কোনো ব্যাপার নেই।
মৌতান।
ও কালকে প্র্যাকটিস করেনি, আজকে এসছে, আজকে দেখবো। ও প্র্যাকটিস করেনি, ও আজকে এসছে, আজকে দেখবো, দেখার পর আমরা ডিসিশান নেবো। এই দুটো ব্যাপারে আমরা এখনও কোনো ডিসিশান নিইনি, ওরা খেলবে কি খেলবে না। আর কলকাতা লিগের সাথে এটার জুড়িও না, কারণ এটা প্রত্যেক অল ইন্ডিয়া টুর্নামেন্ট একটা এক্সপোজার ট্রিপ, প্লেয়াররা সবাই মুখিয়ে আছে ওই ব্যাড প্যাচটা কাটানোর জন্য। এটাই আমার কাছে মোটিভেশন ওদের, যে তোমরা একটা ব্যাড ফেজের মধ্যে দিয়ে যাচ্ছ, ভালো কিছু কাল থেকেই করতে পারো, এটাই আমার মোটিভেশন আছে প্লেয়ারদের জন্য। মানে হাই হ্যালো পর্যন্ত রয়েছে, এলে হয়তো কথা হবে।
আর পরপর আরেকটা প্রশ্ন, পরপর ম্যাচ রয়েছে, কলকাতা লিগেরও ফিকচার রিসেন্ট বেরিয়ে গেছে, আবার ডুরান্ডেও তোমরা, এটা কতটা কঠিন তোমাদের জন্য?
না না, আমাদের তো সেপারেট টিম আছে তো, অসুবিধা নেই তো। যদি খেলা হয় সে দুটো সেপারেট টিম খেলবে, কলকাতা লিগ তো টোটালি আলাদা টিম রয়েছে আমাদের। আর 29 তারিখ থেকে কোচ আসবেন, আজ কালকেরটা আমি বলতে পারি, বাকিগুলো কোচ এসে ডিসিশন নেবেন, ওটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, আমি বলতেও পারবো না।
শিবাজি।
হ্যাঁ, দর্শক, আপনি নিজে প্লেয়ার ছিলেন, এই জুনিয়র ফুটবলার এখন ধরুন লিগে খেলছে, এই ধরনের স্কোপ তো বড় মানে বড় দলের জার্সি আছে, এই ধরনের স্কোপ তো চট করে পাওয়া যায় না। ওদের কি আরো বেশি তাগিদটা দেখা উচিত নিজেদের প্রুভ করার জন্য?
দেখো, রিজার্ভ টিমে যারা খেলছে তারা কেউ কিন্তু স্টাবলিশড নয়, কেউ স্টাবলিশড না, কেউ বলতে পারে না যে আমরা ভারতীয় ফুটবলে স্টাবলিশড হয়েছি। তা সেটা স্টাবলিশমেন্ট করতে গেলে তাদের নিজের মেন্টালিটি স্ট্রং হতে হবে, তাদের জানতে হবে যে আমি কোন টিমে খেলছি, সেই জার্সির ওজন নিতে হবে। সেটা যদি বুঝতে পারে তাদের ভালো, তারা যদি বুঝতে না পারে ক্লাব তো কারোর জন্য বসে থাকবে না।
আলটিমেটলি এটা নকআউট টুর্নামেন্ট, লিগ ফেজ, একটা টিম যাবে, গোল কনসিড করাটা কখনোই কাম্য নয়, সে যে কোনো খেলাতেই হোক। তা আমি দুদিন হাতে পেয়েছি টিমটা, ওটার উপরই কাজ করছি, দেখা যাক কতটা সামাল দেওয়া যায়। সেটা কালকে যে যদি পাই মারতে গেলে দেখতে পাবে।
মানে এই ভুলগুলো দিয়ে আপনি কি কিছু কথা বলেছেন পরে?
না, পেনাল্টি নিয়ে আমি বেশি কিছু কথা বলিনি, এ হতেই পারে, ও রোজ রোজ এটা হয় না। একটা ওয়ার্ল্ড কাপের ম্যাচে জিকো, সক্রেটিস, প্লাতিনি একসঙ্গে তিনজন পেনাল্টি মিস করেছিল। আগে প্র্যাকটিস করবে, তাদের মধ্যে থেকে টিম হবে। তাদের পলিসি আমাদের পলিসি অন্যরকম।
না, তোমাদের মনে হয় তোমার বেটার হতো আর একটু আগে প্র্যাকটিস হতো?
না, আমার বেটার, কারণ ওরা মেনলি প্র্যাকটিসে নেমেছে এএফসি খেলার জন্য। এএফসি 14 তারিখ খেলা, আমরা এসিএল খেলবো সেপ্টেম্বরে। ডুরান্ডের মাঝে এক মাসে কোনো গ্যাপ নেই। তা আমি টিম যদি এখন পিক আপে তুলে দিই, তাহলে আইএসএল, সুপার কাপ, ACL আমি কী করবো বলো, কী করবো?
ইস্টবেঙ্গল সুপার সিক্সের পর কোনো ম্যাচ।
না, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ যারা ভালো পারফর্ম করে তারাই খেলবে, কারণ বাঙালি ছেলেও খেলবে, চারটের বেশিও থাকতে পারে।
দীপেন্দু চোট ছিল, দীপেন্দু কি সামান্য?
দিব্যেন্দু অ্যাভেলেবেল নয় কালকে,
আর কোনো?
তারা খেলবে, যে নেই তাকে নিয়ে ভেবে লাভ নেই।
দেবাঞ্জন।